গণসংযোগে উপস্থিত সর্বসাধারণ তৌহিদি জনতা সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা। আমি শুধু একটা কথা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাই যে মিশন, যে সংগ্রাম আজকে দীর্ঘ দিন যাবৎ চালু করে রাখছেন, তার উদ্দেশ্য হচ্ছে একটাই, কুরআন এবং সুন্নাহর ভিত্তিতে এবং ইসলামী শরিয়া বাস্তবায়ন করা রাষ্ট্রীয়ভাবে। অতএব ইসলামী শরিয়া বাস্তবায়ন যেখানে হবে না সেখানে ইসলামী আন্দোলন থাকবে না, যেখানে শরিয়া থাকবে না সেখানে চরমোনাই পীর সাহেব থাকবে না। আগে আমার ইসলাম দেশ, যেখানে ইসলাম দেশ থাকবে না সেখানে আমরা থাকবো না। অতএব আগামী বারো তারিখে আমার তিন নং ওয়ার্ডের সকল মুরব্বীদেরকে বলবো, গণভোটকে আপনারা হাঁ দিবেন। গণভোটকে হাঁ দেওয়ার জন্য এই জন্য বলতেছি, আমাদের জুলাই যোদ্ধারা যে আমাদেরকে একটি আবার স্বাধীনতা এনে দিয়েছেন, সেই স্বাধীনতা এবং বাংলাদেশকে গড়তে হবে জুলাই বিপ্লবের শহীদের রক্ত যদি আমরা গাদ্দারি না করে, তাহলে আমরা আগামী বারো তারিখ দুইটি ভোট হবে, একটি ভোট হবে আপনার জাতীয় ভোট, আপনার পছন্দ প্রার্থী যাকে আপনি দিতে পারবেন, আর একটি ভোট হবে হ্যাঁ ভোট এবং না ভোট। এই হ্যাঁ ভোট না ভোটের মধ্যে একটি ভোট দিবেন হ্যাঁ ভোট, সেই হ্যাঁ ভোট হবে দেশের পক্ষে, সেই হ্যাঁ ভোট হবে জনগণের পক্ষে, সেই হ্যাঁ ভোট হবে বাংলাদেশ আগামী বাংলাদেশ গড়ার লক্ষ্যে। অতএব দুইটি ভোট দিবেন, একটি হ্যাঁ ভোট, একটি আপনার পছন্দ প্রতীক। আর একটি কথা বলতে চাই, আমাদের জুলফিকার আলী মান্নান আপনাদের সন্তান, আমাদের সন্তান, উত্তরের সন্তান, ফটিকছড়ির সন্তান, বুসপুরের সন্তান, আমাদের সন্তান। আমরা বুসপুরবাসী, আমরা উত্তর ফটিকছড়িবাসী সবসময় অবহেলিত হয়, আমরা অবহেলিত ছিলাম, আর অবহেলিত থাকতে চাই না। আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করতে চাই, আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করতে চাই। আমরা সেই অধিকার বাস্তবায়ন করতে চাইলে আমাদের মুরব্বীদেরকে, আমাদের যুবক বাবাদেরকে, আমাদের সংগ্রামী সকল সহযোদ্ধাদেরকে আহ্বান রাখবো, বারোই ফেব্রুয়ারি আপনারা আমাদের হাত পাকায় প্রতীক, শান্তির প্রতীক, মানবতার প্রতীক, দেশ কল্যাণের প্রতীক, আপনাদেরকে একটি একটি ভোট দেওয়া উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমাদের প্রার্থী আলহাজ জুলফিকার আলী মান্নান সাহেবের সালাম আপনাদের কাছে পৌঁছে দিয়ে আজকে সকল উপস্থিতিকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতুম করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।